আসসালামু আলাইকুম ভিউয়ার্স, second hand power টিলারটা বিক্রি করা হবে। 16 হর্সের চানচাই ইঞ্জিন, একদম রানিং ইঞ্জিন, 18 ফালের নাঙ্গল, চাকা মোট 6টা দেওয়া হবে, ফাল এক সেট, একদম পরিপূর্ণ প্যাকেজ সহ ভিউয়ার্স, একদমই কম দামে বিক্রি করে দেওয়া হবে। তো আপনারা যদি নিতে চান আমার ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিব, বা স্ক্রিনে আমি আমার whatsapp Imo number দিয়ে দিব, আমার সঙ্গে যোগাযোগ করবেন। একদম রানিং ভিউয়ার্স। টিলারটা হচ্ছে আমি রিভিউ দিয়েছি কালকে, আপনারা দেখেছেন। টিলার দেখেন যে ফাল, কাদার ফাল লাগানো আছে। আমি এটা দিয়ে চাষ করেছি ভিউয়ার্স, এটা দিয়ে চাষ করেছি। লোড ক্যাপাসিটি বা ইঞ্জিনে ধোয়া নেই, লোড নেই, খুব ভালো লোড নেই। এই হচ্ছে টিলারের কন্ডিশন। টিলারটা একদম ফ্রেশ আছে, ভালো আছে, আপনারা চাইলে টিলারটা নিতে পারেন। এটি হচ্ছে মাগুরাতে আছে। তো টিলারটা একদম কম দামে দিয়ে দেবো। টিলারটা একদম ফ্রেশ আছে ভিউয়ার্স, একদম ফ্রেশ পাওয়ার টিলার। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।